রাজধানী হাজারীবাগ এলাকায় সাজিয়ে রাখা হয়েছে গরু মহিষের অন্ডকোষ। বিদেশে রপ্তানি করার জন্য এগুলো রোদে শুকানো হচ্ছে। প্রতিটি অন্ডকোষ পঞ্চাশ থেকে ষাট টাকা দরে কিনেছে মাংস ব্যবসায়ীরা। রোদে শুকানোর পর একশো থেকে দেড়শো টাকা দরে বিক্রি করা হবে। গরু মহিষের অন্ডকোষ রপ্তানি করেই আয় হবে প্রায় আটশো পঞ্চাশ থেকে এক হাজার টাকা।
গরুর অন্ধকোষ আমরা এটা শুকিয়ে বিক্রি করি, এটা বেশি প্রসেস, এটার দামটাই বেশি চলতেছে মার্কেটে। এগুলা চায়নারা নিয়ে যায়, এটা আমরা শুটকি করে দেই, ওনারা নিয়ে যায়, ওনারা এভাবেই ওনাদের মতো সিস্টেম মতো করে খায়।
লিঙ্গ, গরুর লিঙ্গ, এই লিঙ্গটা আপনার চায়না যায়। এই লিঙ্গটা কেনা হয় আপনার ষাট টাকা সত্তর টাকা, তা বিক্রি হয় আশি টাকা নব্বই টাকা একশো টাকা। আবার যারা পাইকারি কিনে পিস হিসাবে, তারা আবার এটারে সুইলা টুইলা রোদে শুকা দেয়া এরা মন হিসাবে আবার ডাইরেক্ট পার্টিরা কিনে। এটা এখান থেকে আপনার ইম্পোর্ট হয়ে চায়না যায়।
শুধু পশুর অন্ডকোষ নয়, পশুর গোল্লার নাড়ি ভুঁড়ি রপ্তানি করে হাজার কোটি টাকা আয় করা সম্ভব বলে জানায় হাজারীবাগ এলাকার ব্যবসায়ীরা।
কোরবানি আডিটা একটু কাঁচা দেখা পঞ্চাশ সেরে মন ধরে, আর আট টাকা আমাদের বিক্রি, আর আমরা কিনি ছ টাকা করে। আট টাকা কেজি আমাদের বিক্রি হয়, দু টাকা লাভ হয়। বিক্রি করে এই কোম্পানির দ্বারা, ভোলা কোম্পানির দ্বারা। এখানে যত আড্ডি আছে সব সেই নেয়।
গুঁড়ো করার পর মানে তিনটা জাত জাত হয়, একটা একটু বড়, একটা মাঝারো, আর একটা একবারে ছোট ষাঁড়ের মতো হয়। এগুলো আমরা একসাথে জাগ দেওয়া থুয়া দেই, তারপর কিছু সাইডে ফাইডে কিছু ব্লিচিং পাউডার দেয় যেন না ছড়ায় রোগ জীবাণু, বিভিন্ন মানুষ যেন দুর্গন্ধ না পায়, সেই জন্য আমরা এটা সুন্দর করে এক জায়গায় বদ্ধ করে রাখি।
এই চাহিদা বর্তমান এক হিসাবে খারাপ না, আর এক হিসাবে মনে করেন যে হিসাবে দাম, দাম হিসাবে আবার এতটা বেশি না, দাম কম, কিন্তু চাহিদাটা আছে।
গাবতলী, মিরপুর, মোহাম্মদপুর, কলাবাগান, ধানমন্ডি, ফার্মগেট সহ বিভিন্ন এলাকার পথশিশুরা এসব সংগ্রহ করে বিক্রি করে। তাদের কাছ থেকে হাজারীবাগের কালুনগর রোড এলাকার ব্যবসায়ীরা সাত থেকে দশ টাকা কেজি দরে কিনে থাকে।
যত জায়গাতে মনে করেন যে আজকে কোরবানি হয়, আমাদের এখানে অনেক টোকাই গাড়ি আছে। এই গাড়িতে মনে করেন গাড়ি ছাড়া হয় তিরিশটা চল্লিশটা গাড়ি ছাড়া হয় একটা দোকানের। আবার কোনো কোনো দোকানে আছে আপনার পাঁচটা দশটা পনেরোটা, এভাবে গাড়ি ছাড়া হয়। পুরো ঢাকা সিটির ভিতরে যত হাড্ডি হয় এই হাড্ডি সব এখানে চলে আসে।
এগুলা ওই বাঙালির দোকান থেকে আসে, কসাইরা নিয়ে আসে, কসাইদের কাছ থেকে আমরা কিনে রাখি। আমরা কাঁচাটাই সত্তর টাকা একশো টাকা কিনে রাখি, আমরা শুকিয়ে পরে যা বেচন যায় সে সিস্টেমে বেশি। সর্বোচ্চ আমরা কেজি ধরে বেশি করি বারোশো এগারোশো শুটকি করে।
কোরবানির পশু এছাড়া এমনিতে খুচরা যে কসাইরা আছে কসাই থেকে দেওয়া যায় এখানে না, গরু মহিষ এগুলাই।
বর্তমানে পশুর অঙ্গ প্রত্যঙ্গ প্রক্রিয়াজাতের পর বিদেশি রপ্তানি করে কোটি টাকার বৈদেশিক মুদ্রা আয় করা হচ্ছে। পশুর এসব হাড়, শিং, অন্ডকোষ, নাড়িভুঁড়ি, দাঁত থেকে ক্যাপসুলের কাভার, সুতা, সাবান, সিরামিক শিল্পের কাঁচামাল, ঔষধসহ বিভিন্ন পণ্যের কাঁচামাল, বোতাম, চিরুনি এবং কিছু দেশে প্রিয় খাবার তৈরি করা হয়। চীন, হংকং ও থাইল্যান্ডের পশুর অন্ডকোষের চাহিদা অধিক, তবে নাড়িভুঁড়ির চাহিদা শুধু চীন ও থাইল্যান্ডে।
দেশের বাইরে যায়, আবার দেশের লোকেরাই কেনে। দেশের বাইরে কম যায়, দেশেই বেশি ব্যবহৃত হয়। ক্যাপসুল কোম্পানিরা যারা আছে ওনারা কিনে নিয়ে যায় আমাদের কাছ থেকে।
এগুলা ক্যাপসুলে দিলে মানুষে খাইলে মানে এটা গইলা যায়। অন্য প্লাস্টিক দিছিল মানে গলে না। গরু মহিষের ফেলে দেওয়া হাড় দিয়ে এগুলা তৈরি করা হয়।
মাল আছে দুই ধরনের, একটা হলো কাঁচা, একদম গরু কুরবানির পরে যেটা আসে ওটা মাথা মুথা, ওটা বলে কাঁচা, ওটা ছয় টাকা কেজি কিনে। আর পাকানো যেটা ওটা হলো বারো টাকা কেজি কিনে, ওটাকে বলে লল্লি। দুটা একত্র করে ভেঙে পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করি।
এটা আমি যতটুকু জানি, এরা সরিষ মালামাল কোম্পানি এরা নেয় প্লেট বানানোর জন্য, আর ওষুধ কোম্পানিরা ট্যাবলেট বানানোর জন্য নেয়, আর অন্য অন্য কোম্পানিরা নেয় আপনার ওই যে সার, ক্ষেতের সবজি সার, এইখানে সার। এটা মূল্য হলো সারটাই মেন কাজে লাগে।
একসময় ময়লা হিসাবে ফেলে দেওয়া হতো কোরবানির পশুর হাড়, শিং, অন্ডকোষ, নাড়ি ভুঁড়ি, মূত্রথলি, পাকস্থলী, চর্বি ও দাঁত। তবে কালের বিবর্তনে এগুলো থেকেই হচ্ছে কোটি কোটি টাকার বাণিজ্য।